পরে ছেলের ঠ্যাং তুলে দিল, ছেলেরে বেলে বলতেছে মানে কালকে বেলে মারছিল। আজকে এসে মারছে। ছেলে বলতেছে যে আমার লগে খারাপ কিছু করবার জন্য আমার ডাক দিতেছে। তা আমরা ওই এর দূরে কাহিনী জানি।
পরে তোমারে কিতা করছে?
আমি ওনার বাসা থেকে গেছি, এমনি আমি আমার লগে কোনো খারাপ কোনো কাজ করে নাই তো। পরে আমার 100 টাকা দিছিল, আমি ওনার বাসা থেকে চলে আসি।
মানে কোন ধরনের খারাপ কাজ? ওই যে বলৎকার যেটা, ওইটা?
হ্যাঁ, এটা এটা এটা।
মানে
এ পয়েন্ট কামলা তো
মানে যেটা রেপ বলে,
রেপ, মানে ছেলে রেপ।
এই লোক ঠেল দিছে, আরে হে দোকাতে পয়েন্ট নিয়ে আসি রে, ওরা কাম করে।
অনেক ছেলে নিছে। তুমি আমি মাদার থেকে যেরকম মাদ্রাসার ছেলে অনেক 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 ছেলে যাইছে।
ডেলি একটা লইয়া যায় পয়েন্ট।
প্রতিদিন ছেলে একটা একটা করে ধরে নিয়ে যায়। এই যে একটা কার্ড আছে।
একজন, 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 একজন।
17 বছর ধরে আমারে বলছে যে 17 বছর এখন থাকে, প্রতিদিন ফুয়ান নেয়, তারা কেউ কিছু করতে পারে না। আমারে হুমকি দিছে এইভাবে।
আগুন জ্বলবো।
আমারে হুমকি দিয়া বলছে একটু আগে যে তুই কিছু করতে পারবি না, এরকম কইয়া।
এর লগে আরো মানুষও আছে, আমরা মানে পয়েন্ট হয়ে রাখছে লগে। আমরা তারে যদি দরকার কোনটা কই, আমরা দরকার বাইরে গেলে এর পয়েন্টেও আমরা মারে ভাই। আমরা রিক্সা ফিক্সা চালাই, আমরা সেটা কাউকেও নিয়ে যাই।
মানে ছেলেরা নিয়ে ধরে ধরে নির্যাতন করে, রেপ করে, ধর্ষণ করে, ছেলে ধর্ষণ করে। আজকে কি লাগান আটকাইলা তারে?
কালকে আটকানি হইছে, বুঝছেন?
পরিচয় দিব আমরা আইনের লোক।
একটা কার্ড আছে,
এটা কইয়া কইয়া
হ্যাঁ।
তার মোটরসাইকেল একটা লাঠি আছে তো।
কালকে তারা নিতে চাইছিল, যায় নাই, এই জন্য আজকে তারা মারছে।
নিয়ে গা।
কালকে কয়টা আটকাইছেন আপনি?
কালকে ও আমি গেছিলাম, ও পিচ্চা আমার লইয়া গেছে, যাওয়ার পরে মার্শাল ছেলেটা লইয়া গেছে। ওই জন্য বউ আমি মোটরসাইকেল ওভার ঘুরাইয়া লইয়া আইলাম, এ তোরে নিলাম। বাদে আমরা ইয়ে লইয়া যাওয়ার পরে আমারে আমি যাওয়ার গেছে, যাওয়ার পরে কইছি, এই ফুয়া তুই যাইস না, তোর বাড়ি খুলে। কইছে কোন জায়গায় বাড়ি কইছে, তো কইছে তারে কইছে রেল স্টেশন না দিব কইয়া তার বাসাত লই তারে না করায় হে গেছে না, না যাওয়ায় ইয়ে বুদ্ধি তো কইছে কইরা ইয়েরে আইয়া কালকে রাত মারছে।
আজকে মারছে?
কালকে মারছে, মারার পরে আমি তারে লইয়া ও পুলিশে তারে গেছি, যাওয়ার পরে পুলিশ দুইকে মিললা আর তার পক্ষে লইয়া তারে আমারে সহ মারছে। মারার পরে আমরা গেছি, যাওয়ার পরে আবার আমরা ওবা আইছি, আমার সে আবার আনছে, আইনা কইছে তুই রাগি, তোরে আমি কিছু করতাম না, কারণ আমি সিটি ডিউটি করি, বুঝছেন? আর তারে কইছে তোরে দেন দরকার তার দেখি না, আর ও আওনে ওরে আজকে মারছে আবার, বুঝছো?
তা আজকে কি লাগান ধরলাই তারে? আজকে ধরছে নি না কালকে ধরছো?
কালকে আমরা ফেস ধরছি, ধরার পরে আজকে তারে মারছে, মানে
আজকে মারছে।
ওই, ফুয়া যাচ্ছে যে আর সব জানাই লিব, ওর জন্য ইয়া এরে আজকে ওখান মারছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তারপরে ওখানকে আমরা কেস ধরছি।
ধরছো?
একটু আগে আমারে কইছে, দেখ আমি পুলিশ, তো আমরা লগে তুই যখন আইস না এখানে আগুন লইয়া খেলিস না।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আমি চাইলে তোরে
আগুন লইয়া খেললে বেশি ভালো হইতো।
তোরে আমি
আরো আমারে কইছে যে তুই যদি আমার লগে ইটা করস, তে তোরে 3 দিনের ভিতরে পুলিশ ধরাই লিমু, এরকম হুমকি দিছে আমারে।
এর নাম কিতা? নাম কিতা?
তার নাম বাদল, বাদল।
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 আমারে বলে যে
এখন ভিতরে হারাইছে কে? কেন তারে ভিতরে হারাইছে কে?
দরগার
সাবে হারাইছে।
জি, জি।
এখন তোমরা কিতা চাও? মানে তারে
তার সুস্থ বিচার চাই আমরা। তার বাসার মাঝে অনেক ফুলাবাইন, তিন তিনগু ফুলাবাইন আছে, ওখানে চেক করলে তার বাসাত পাওয়া যাইব।
তার বাসা কোনানো?
তার বাসা এয়ারপোর্ট কইছে। সব মাদ্রাসা ছাত্র।
মাদ্রাসা তুমি চিনো?
আমি চিনি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তোমারে লইয়া যাইমু।
আমি কই কোনটা যে এটা আমাদের মা বোন, ছেলে ভাই সবারই আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মা বোন, ছেলে ভাই সবারই আছে, ছেলে সন্তান সবারই আছে। আমাদের বিচার হইলো এটা যে আমরা তো মাজারে আইছি একজন অলির দরবারে ফায়েজ বা একটু দুরুদ আমরা করবার জন্য আসছি। মানে এই জায়গায় যদি অশৃঙ্খলা যদি আসে, যে মাজারের তো একটা দুর্নাম, মাজারের অবশ্যই একটা দুর্নাম থাকবে যে আসলাম অলির দরবারে, অলির দরবারের মাঝে শুনি কি। এই আমরা বিচারটা চাই যে মানে সুষ্ঠু বা সুষ্ঠু বিচার আমরা এটা।
তোমার ধারণা কিতা তার বাসাত এখনো ছেলে টেলে আছে?
আছে, আছে,
এটা দেখলে আমার মনে হয় সন্দেহটা আমার দূর, মানে দূর হতো। মানে আমার এটা নিঃসন্দেহ ভাবে আমি টার্গেট দিতে পারবো না, ঠিক আছে, চাইলে আমার সন্দেহটা দূর হইতো।
মানে হে এখানে প্রত্যেকদিন এখান থেকে
এখনো বর্তমানে তার মোটরসাইকেল একটা লাঠি আছে, অন্য তো দেখো গিয়া, মিত্রিঙ্গার আগা এখান। দেখো গিয়া।
আচ্ছা,
তার বাসায় চেক তো ফুলাবাইন পাইবা, এর
এখন ছোট ছোট দেখো গিয়া, তার মোটরসাইকেল
এ নিয়া এটা বলাৎকার করে, খারাপ কাজ করে।
তারা এ কইছে, ফুলাবাইনে কইছে অনেক সময়।
তার মোটরসাইকেলও দেখো গিয়া।
খামোখা কই একটা এনে বাসাত রাখে, কয় আমার বাসাত থাকবে, খাইবে, মোবাইল টিপাইবে, ওয়াইফাই আছে, ওটা কয়।